মক মক মুই মুই ওর নাম হচ্ছে রাখি।
নে নে।
হ্যাঁ, ওর নাম কিন্তু জয়িতা নয়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়বো কোচবিহার যাওয়ার উদ্দেশ্যে। কোচবিহার যাচ্ছি কারণ একটা রিং লাইট আনতে লাগবে। মানে এই রিং লাইটটা আমার জন্য নয়, কারণ আমার অলরেডি রিং লাইট আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার রিং লাইট। এখন আমি রিং লাইটের সামনেই ভিডিও করছি। তো যাই হোক, আমার রিং লাইট আনার জন্য আমি যাচ্ছি না। অ্যাকচুয়ালি আজকে একটা দরকারে কোচবিহার যেতে লাগতো। তো ওই সময় আমাকে রাখি ফোন করলো, ফোন করে বলছিল যে একটা রিং লাইট লাগবে। তো আমি যদি কোচবিহার যাই তো রিং লাইটটা আনার জন্য আর কি, ওর একটু সমস্যা আছে, ওই জন্য যাইতে পারবে না। তো যাই হোক, আমি বললাম যে ঠিক আছে, তো যাবো এখন গিয়ে আর কি রিং লাইটটা নিয়ে আসবো। আর ওদের বাড়িতে আজকে ইনভাইটও আছে, তো ওই সূত্রেই আর কি আমি আজকে সকাল সকাল রেডি হয়ে পড়েছি, ওর রিং লাইটটা আনবো। আর আমার কোচবিহারে টুকটাক হালকা কিছু কাজ আছে। তো যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছি। সরি, এখনও বেরিয়ে পড়িনি, এখনই বেরিয়ে পড়বো। তো যাই হোক, ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং আর মজাদার হতে চলেছে। আর আজকে এই কোচবিহার যাওয়ার পথেই আমি আজকে আবার ওদের বাড়িতেও যাব। আজকে ওর চ্যানেলের, সরি আজকে হয়নি, বেশ কয়েকদিন হয়ে গেল ওর চ্যানেলের এক লাখ সাবস্ক্রাইবার মানে কমপ্লিট হয়ে গেছে। তার জন্য ও একটা সেলিব্রেশন মানে আয়োজন করেছে, তো সেলিব্রেট করার জন্যই আর কি যাব। তো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে। তো চলো শুরু করা যাক। এখন আমরা যাচ্ছি কোচবিহার। হুম,
চল, হয়ে গেছে।
হ্যালো বাচ্চু, এই যে দেখো বাচ্চাগুলো কি কি করতেছে। তুই গেলি স্ট্যান্ডের ভিতরে ঢুকিস। এই যে সাগরদা।
সবই কপি।
ভেজা তো জানা এগুলো ভালো লাগে না।
মোক আর বৌদি দুজনকে বাইকে করে নিয়ে যাবো। আরে বৌদি সেদিন মন খারাপ থাকবে রে, তার আগের দিন যাবে না,
পারমিশন না
থাকবে না না থাকবে সেটা মনে জানে, বুঝছিস তুই?
সেদিন কলেজে এবার গেলে আমার একটু খাওয়া দাওয়া ডাইটিং করতে পারবো।
ওই যে চা খাওয়ার কাপগুলো নেই,
সব ছোট হয়ে গেছে, ঘর থেকে মগ মগ মুই, ওর নাম হচ্ছে রাখি।
নে নে
হ্যাঁ, ওর নাম কিন্তু জয়িতা নয়,
সেটা আমরা সবাই জানি।
ও দিও আছে রে আলাদা। না তো এদিকে আলাদা নেই, এদিকে যায় না যে।
আরে দেখ দেখ এদিকে আছে, দিদি এপাশ দিয়ে দেখ।
দাঁড়া দাঁড়া দেখি আগে।
এই যে বেলুন ফোলানোর ধুম চলছে এখানে। সরি, এগুলো বেলুন না।
কি আরে কি আরে পাশে নাই রে।
এই যে একশো কে সেলিব্রেট।
দেখে লাগি চিহ্ন দেওয়া আছে।
ভালো লাগে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একদম ঝাকাস। One two three four five.
আচ্ছা ধরো। One two three four five.
হ্যাঁ মারো।
অল্প হয়েছে, হয়েছে, হয়েছে। বৃষ্টি তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো নিকনেম তো নিকনেম আমার অন্নপ্রাশনে দেওয়া যেটা রাশি নক্ষত্রের নাম হয় সেটা হচ্ছে আমার জয়িতা।
না না কাটা যায় ফটাফট।
না শুনি না।
চোখ বন্ধ করিস না। হুম, অন্য দে পোজ দে। হুম,
হয়ে গেছে রে।
এক লাখ সাবস্ক্রাইবারের জন্য তোকে congratulation।
Thank you thank you thank you so much. আর সত্যি কথা বলতে আমি সত্যি করে বলতে চাই, এ না থাকলে হয়তো আমি এই ইউটিউবের ফার্স্ট পেমেন্টও পেতাম না। তার মধ্যে আমার যত সব কাজকর্ম বলতে শুরু করে মানে ভিডিওর এটা ওটা সেটা সবসময় জ্বালাই আমি একে ফোন করে বা মেসেজ করে সব সময়, একটা সত্যি যে অন ক্যামেরায় বলছি। তো যাই হোক, এইভাবেই থাকিস পাশে, আমার কিছুই জানি না আমি।
অবশ্যই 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 অবশ্যই। তাহলে আসলাম।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো বাই বাই গাইস, আজকের ভিডিওটা এখানেই দেখাচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই।